আমার এই ছোট্ট খামারে নতুন একটা অতিথির আগমন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমার এই ছোট্ট খামারে নতুন একটা অতিথি এসেছে, তো আপনাদের সেই নতুন অতিথিকে দেখাবো। তার আগে দেখেন যে গত ভিডিওগুলোতে আপনারা দেখতে পারছেন যে সব গরু ছিল, তো তাদের ভিডিও এই যে দেখতে পারছেন, এইটা হলো আমার খামারের একেবারে নতুন একটা অতিথি। একে আজকেই বাজার থেকে কিনে আনলাম। আর এই যে দেখতে পাচ্ছেন সেই আমার গাভিন, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন সবসময় কিন্তু খাওয়ার উপরেই থাকে। এখন আপনাদের আমি আমার গোয়ালের ভেতরে নিয়ে ভালোভাবে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন যে সাদা কালারের যে শঙ্কর জাতের ছিল সেইটা, এই যে লাল একটা, এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। কাছে গেলেই শুধু বলবে যে আদর করে দাও। আর এই যে হলো সেই নতুন অতিথি, এটা বাজার থেকে কিনলাম, 40,000 টাকার ভিতরে কিনছি এটা। তো ওইটা হচ্ছে 2 মাসের মতন আমি পুষে, 2-3 মাসের মতন পুষে কিন্তু আবার বিক্রি করে দেবো। অর্থাৎ এই 2-3 মাস ভালোভাবে খাওয়াবো, তারপরে কিন্তু বিক্রি করে দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের সেই পোষা বেড়াল, এটা আমার দেখা মাত্র কাছে চলে আসে শুধু আদর পাওয়ার জন্য। আমার কাছে আসবে, আদর করে দিতে হবে। আর এই চীনা হাঁসটারও সেই একই অবস্থা। তো আমার ভিডিও যারা নতুন দেখতেছেন, দয়া করে সবাই আমার এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই subscribe করবেন। ধন্যবাদ সবাইকে।